পেঁয়াজ, রসুন, মসুর ডাল প্রভৃতি হচ্ছে গাছের ফল, তবুও কেন সেগুলোকে আমিষ খাদ্য বলা হচ্ছে? পেঁয়াজ রসুন এগুলো গাছের ফল নয়, আমিষ খাদ্য নয়। সাত্ত্বিক খাদ্যই মন ও শরীর গঠনের অনুকূল। ডিম, মাছ, কচ্ছপ, চিংড়ি, কাঁকড়া, হাঁস, কাক, ছাগল, কুকুর, শূকর, গরু, বাদুড়, মানুষ ইত্যাদি রক্তমাংসযুক্ত তন্মধ্য বস্তুকে আহার করাই হচ্ছে সমাজের কুসংস্কার। পেঁয়াজ, রসুন, মসুর ডাল প্রভৃতি খাদ্য অধিক উত্তেজক বস্তু জেনে আস্তিক ব্যক্তিরা এগুলি গ্রহণ করতে নিষেধ করেছেন মাত্র। পুরাণে উক্ত হয়েছে, সমুদ্র মন্থনকালে অর্পিত অমৃত ভগবান মোহিনী অবতার ধারা পরিবেশকালে দেব ছদ্মবেশী রাহু নামক এক অসুর অমৃত গ্রহণ করেছিলেন। এমন সময় চন্দ্র সূর্যদেবের ইঙ্গিতে মোহিনীর অবতার সুদর্শন চক্র দিয়ে রাহুর গলা কেটে দেন। রাহু অসুরের রক্ত মাটিতে পতিত হলে সেখান থেকে পেঁয়াজ রসুনের জন্ম হয়। তাই পেঁয়াজ রসুন গ্রহণ করলে শরীরে আসরিক ভাব ও উত্তেজনা বৃদ্ধি পায়। সেই হেতু ওই উত্তেজক পদার্থ ব্যক্তিগণ গ্রহণ করেন না। মনুসংহিতায় পেঁয়াজ রসুন খেতে নিষেধ রয়েছে। মসুর ডালও এই একই রকম ডাল যা অন্যান্য আমিষ খাদ্যর মতোই মানুষের শরীরে আত্মিক ভাব নষ্ট করে। মসুর ডালে প্রচুর প্রোটিন জাতীয় পদার্থ থাকে যা মানুষের শরীরে স্বাভাবিক প্রোটিনের চাহিদা পূরণের পরেও বাড়তি থাকে এবং স্বভাবতই ইহা দীর্ঘদিন সেবনের ফলে মানুষকে কামপ্রবণে বাধ্য করে। তাই মসুর ডালকে আমিষ বলা হয়। মাছ, মাংস, ডিম ইত্যাদি উগ্র হিংস্র প্রাণীর খাদ্য মানুষকে খেতে নিষেধ করা হয়েছে, কিন্তু একে আমিষ কেন বলা হয়? কেন নিরামিষের দিনে রান্না হয় না এই ডাল? ভেষজ প্রোটিন হলেও মসুর ডালকে অ্যানিমাল প্রোটিন হিসেবে গণ্য করা হয়। নিরামিষ ডালের মধ্যে আছে মগ, মটর, ছোলা, বিউলির মতো সব ডাল, তবে এর থেকেও কম বেশি প্রোটিন মেলে। মসুর ডালে প্রোটিনের পরিমাণ সব থেকে বেশি, এতে বাইশ দশমিক তিন ভাগ প্রোটিন থাকে, যেখানে সয়াবিনে প্রোটিন থাকে তেতাল্লিশ ভাগ। যে সমস্ত খাবারে প্রোটিনের পরিমাণ বেশি তাকেই আমিষের তালিকায় ফেলা হয়। এর মধ্যে আছে কিছু সবজিও, যেমন পেঁয়াজ, রসুন, পুঁই শাক, সয়াবিন। ভেষজ উৎস হলেও এগুলিতে প্রোটিনের পরিমাণ বেশি, তাই এগুলিকে আমিষের তালিকাভুক্ত করা হয়েছে। ফল, ফুল, পাতা ইত্যাদি উদ্ভিদ খাদ্য মানুষকে গ্রহণ করতে ভগবান নির্দেশ দিয়েছেন। ফল, ফুল, পাতা মাটিতে ঝরে পড়লে তবে সেই ফল, ফুল, পাতা খাদ্য হিসেবে গ্রহণ করা যাবে, নতুবা গ্রহণ করা পাপ হবে, এরকম কথা আমরা শুনিনি। লাউ, পুঁই, বেগুন, কুমড়ো, শসা, লঙ্কা, ঢেঁড়স ইত্যাদি গাছ থেকে পাতা কিংবা ফল ঝরে পড়লে সেই পাতা বা ফল খাওয়া যাবে, নতুবা যাবে না, এরকম কথা কোথাও লেখা নেই। ভগবানকে পূজা করতে হলে গাছ থেকে ফুল টকতেই হয়। অতএব ভগবানকে নিবেদন করে উদ্ভিদ খাদ্য গ্রহণ করলে কোনো পাপ হওয়ার কথা নয়। হরে krishna।